আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা 28তম বিসিএস এর বাংলা অংশের পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিসিএস এর আলাদা সাবজেক্ট বেসড প্লেলিস্ট রয়েছে এবং সেই প্লেলিস্টের ভিডিওতে আমরা এমনভাবে পড়ে নিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম ভারতচন্দ্র রায় গুণাকর। মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম ভারতচন্দ্র রায় গুণাকর। মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম ভারতচন্দ্র রায় গুণাকর। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? মিথিলার। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? মিথিলার। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? রাধাকৃষ্ণের প্রেমের দ্যুতি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? রাধাকৃষ্ণের প্রেমের দ্যুতি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? রাধাকৃষ্ণের প্রেমের দ্যুতি। লোকসাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে। লোকসাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে। লোকসাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? 19 শতকে। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? 19 শতকে। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? 19 শতকে। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র দিগদর্শন। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র, বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র দিগদর্শন। ইয়ং বেঙ্গল কি? ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক। ইয়ং বেঙ্গল হচ্ছে ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক। ইয়ং বেঙ্গল ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। দীনবন্ধু মিত্রের প্রহসন হচ্ছে বিয়ে পাগলা বুড়ো। দীনবন্ধু মিত্রের প্রহসন বিয়ে পাগলা বুড়ো। মীর মশাররফ হোসেনের নাটক বেহুলা গীতাভিনয়। মীর মশাররফ হোসেনের নাটক হচ্ছে বেহুলা গীতাভিনয়। মীর মশাররফ হোসেনের নাটক বেহুলা গীতাভিনয়।
কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? 1753 সালে। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? 1753 সালে। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? 1753 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প ক্ষুধিত পাষাণ। বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিকের নাম মীর মশাররফ হোসেন। বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিকের নাম মীর মশাররফ হোসেন। বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিকের নাম মীর মশাররফ হোসেন। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা ধূমকেতু। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা ধূমকেতু। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা ধূমকেতু। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? কবিতার কথা। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কবিতার কথা। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কবিতার কথা। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা ফররুখ আহমদ। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা ফররুখ আহমদ। সাত সাগরের মাঝি এই কাব্যগ্রন্থের রচয়িতা ফররুখ আহমদ। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস আরেক ফাল্গুন। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জাহান্নাম হতে বিদায়। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জাহান্নাম হতে বিদায়। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জাহান্নাম হতে বিদায়। আর এটি লিখেছেন শওকত ওসমান, মানে জাহান্নাম হতে বিদায় এই উপন্যাসটি লিখেছেন শওকত ওসমান। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? ক্রীতদাসের হাসি। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? ক্রীতদাসের হাসি। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? ক্রীতদাসের হাসি। উপরোধ শব্দের অর্থ অনুরোধ। উপরোধ শব্দের অর্থ অনুরোধ। উপরোধ শব্দের অর্থ অনুরোধ। তো আজকে প্রশ্নের সমাধানটি এখানেই শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।